Guys, welcome to our Mukharzi Kitchen. আজকে আমাদের মুখার্জি কিচেনে রান্না করা হবে কুচো চিংড়ির বড়া। তো গতকাল আমি চিংড়ি মাছ এনে রেখেছিলাম, তো রান্না করার পরে কিছু চিংড়ি মাছ রয়ে গিয়েছিলো, তো ভাবলাম এগুলো দিয়ে কিছু বড়া বানিয়ে ফেলি। তো চলো দেখানো যাক কিভাবে আমরা কুচো চিংড়ির বড়া বানাচ্ছি। তো গাইস, আমরা এটা প্রসেস করে মেখে নিয়েছি এবং আমরা ভুলে গিয়েছিলাম যে ভিডিওটা অন করতে। আমি ভিডিওটা যখন স্টপ করে রেখেছিলাম, তখন এরপরে যে মশলাগুলো দেবো তার জন্য মশলাগুলো রেডি করতে গিয়ে আমি যখন মাখবো তখন দেখি আমি ভিডিও অন করতে ভুলে গিয়েছি। তার জন্য আমি বলে দিচ্ছি এখানে আমি কি দিয়েছি। এখানে দিয়েছি আমি হচ্ছে চালের গুঁড়ো, বেসন, সাদা গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো। তো চলো দেখানো যাক এটা আমরা কিভাবে রান্না করছি। তো গাইজ, এখন আমরা এটা দেখাবো তোমাদেরকে যে আমরা এটা কিভাবে রান্না করছি। তো প্রথমে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আমাদের ব্যাটারটাকে গোল গোল করে রাউন্ড শেপ দিয়ে ভেজে নেব। তো আমরা এখন এটা তেলে ছেড়ে দিচ্ছি। এটা আমরা একটু লাল লাল করে ভাজবো। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো গাইস, এখন এটাকে আমরা একটু কড়াভাবে ভেজে নিব। তো ভাজার পরে আমি তোমাকে পরিবেশন করে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগবে এটা। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো গাইস, দেখতেই পারছো আমাদের বড়াগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন এটা আমরা পরিবেশন করে তোমাদের দেখাবো। এই হচ্ছে আমাদের চিংড়ি মাছের বড়ার ফাইনাল লুক। তোমাদের যদি গাইস ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। গাইস, তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লেগেছে এবং তোমরা কে কীভাবে ট্রাই করো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলবে এবং আমরা নেক্সট ভিডিওতে ওভাবে ট্রাই করার চেষ্টা করব এবং তোমাদের নামগুলো অবশ্যই বলে দেব। ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটাকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thanks for watching.